ফ্রি ফ্রি ফ্রি, যেখানে বেড়াতে যাব সেখানে ফ্রি, খাওয়া দাওয়া থাকা সব কিছু ফ্রি। তা আমি বলি পরে জায়গা গেল অন্য জায়গায় গেলে পরে যাব, প্রথমে যাই ঠান্ডার দেশ দার্জিলিংটা প্রথমে ঘুরে আসি, যা গরম ওইখানে যাই পরে অল্প ঠান্ডা হাওয়াটা খেয়ে আসি। তো ছিলাপিলাকে নিয়ে সবকিছু রেডি সেডি হয়ে পরে ট্রেনে চেপে গেছি। তো ট্রেনে এবারে পরের স্টপেজে যখন নামবো সেই সময় বরটাতে উঠেছে, উঠো উঠো, থালা বাসন গুলো পড়ে আছে, বাসি কাজ গুলো করো গা। তা আমি বলি দিলে ঘুমটা ভাঙায়, তুমি নিজে তো নিয়ে যাবে না, আমাকে স্বপ্ন তো তুমি যেতে দেবে না কেন? অল্প তো আমাকে নেমে পড়ে অল্প ঠান্ডা হাওয়াটা খেতে দিতে পারলে না, অল্প দার্জিলিং হাওয়াটা খেয়ে দিতাম, তারপর তো উঠাতে পারতি, তো স্বপ্নতে তো খেতে পেতাম, সত্যিকারের না হোক। বরটা যাতে নাম করে তার জন্য বরটাকে বলছি, দেখো আমি দেখতে বড় খারাপ বলো। তো সঙ্গে সঙ্গে বলে উঠলো, দেখতে খারাপ হয়েছে তো কি হয়েছে, তোমার মনটা তো সুন্দর। দিল মনটা ভেঙে।
बात कुछ समझ न आए, कमी का हमें।
बेकार है भैया, मैं तो।
বলি বর বলে কথা, ভালো করে রান্না বান্না করে খাওয়াতে হবে, তার জন্য একদম পুরা তেল মশলা সুন্দর করে কষে আর করে সুন্দর করে রান্না করে দিলাম খেতে। তো খেয়েছে, খেয়ে পরে আমি বলছি হ্যাঁ গো কেমন হয়েছে বলো, বলো কেমন হয়েছে রান্নাটা? তো কি বললো, মোটামুটি হয়েছে, সেরকম ভালো হয়নি। ঠিক আছে। তারপরে একদিন অনেক কাজ ছিল, বাজার গেছিলাম, বাজার থেকে এসে পরে একদম টাইম ছিল না, তো এসে পরে সেই নুন তেল মশলা ঝাল মানে সবকিছু একসঙ্গে দিয়ে সিদ্ধ করে নামাই দিয়েছি, তারপর খেতে দিয়েছি। তো খেয়ে পরে বলছে কি, বাহ কি সুন্দর রান্না করেছো, এইরকম করবে। আমি থ হয়ে গেলাম। আমি বললাম হুম ঠিক আছে, আজকে মন দিয়ে করেছি তার জন্য এরকম। বসে বসে ফোন ঘাটছিলাম, তো সেই সময় বরটাতে এসে পরে বলল, ফোনটা না ঘেটে জামা কাপড় গুলো তো গুছাই নিতে পারে এই সময়। তো স্বামীর কথা শোনা হলো স্ত্রীর কর্তব্য, তাই জন্য মন ধ্যান দিয়ে সব কথা শুনলাম, নিয়ে আবার ফোন ঘাঁটতে শুরু করলাম। কিছু মানুষ ধন দৌলতের জন্য লড়ে, আর কিছু মানুষ জাতি ধর্মের জন্য লড়ে, আর একমাত্র স্বামী স্ত্রী যে নিঃস্বার্থভাবে লড়ে। বরটাতে বলছে, বলছে কি এই তোমাদের মতো মিয়া লোকদের জন্য জল ঝড় হয়েছে না। তা আমি বলি মা ওটা আবার কি কথা, কেন আমরা কি করলাম? বলছে তোমরাই তো যখন অল্প স্বল্প মেঘটা যে আসবে আর সেই বলতে শুরু করে দিবে, এই কাপড় তুলো, এই জানলা লাগাও, এই বাইরে কি আছে সেগুলো তুলে তুলে রাখো। তো মেঘটা আগে আসতে দাও, দু চার ফোঁটা পড়তে দাও, তোমার গলার আওয়াজে গলার আওয়াজে চেঁচানিতেই তো মেঘ তখন উড়ে চলে গেল, সেই জন্য হচ্ছে না। তা আমি বলি এটা কোন লজিক হলো বলো, জল হচ্ছে না সেটাও আমাদের দোষ।
আমি বলছি বরটাকে, হ্যাঁ গো দেখো এত বড় ঝড় হলো আর এত গরম, বলে আমাকে উড়াই নিয়ে যাই পর দার্জিলিং এ ফেলতে পারলো না। সঙ্গে সঙ্গে বলে উঠছে, ঝড়ের কত ক্ষমতা যে তোমাকে উড়াই দেয়। সবাই কত সুন্দর সুন্দর সারপ্রাইজ পায়। মানালি টিকিট করেছি, হঠাৎ করে চলো মানালি বেড়াতে যাবো, সারপ্রাইজ। বার্থডে খুব সুন্দর করে ঘরকে সাজাই রেখেছি, সারপ্রাইজ দিবে বলে। আর আমাদের সারপ্রাইজ, আমাদের সারপ্রাইজ হলো অর্ধেক রান্না হয়ে গেছে, অর্ধেক রান্নাতে শাক এনেছি, অর্ধেক রান্নাতে মাছ এনেছি। লাও এবার মাছের ঝামেলা করো, শাকের ঝামেলা করো, সারপ্রাইজ। কত সুন্দর করে সেজে গুজে আবার কোথাও যেছে, ছিলাতে পটি করে আছে, সারপ্রাইজ। এগুলো হলো আমাদের সারপ্রাইজ।
ছলো ছলো নয়নে।